জন্য। তো সেটাও আমার কোথাও গিয়ে ইন্টারেস্ট
তুই যত দেরিতে আমায় সুস্থ করবি ততদিন যাবে।
না, এবার সবটা তো আমার হাতে নেই না।
সূর্যকে কতটা মিস করছিলে বলো?
সূর্যকে খুব মিস করছিলাম এই কারণেই।
ছিল সবার মধ্যে, আর কিছু কি চেঞ্জ দেখতে পেয়েছো?
কিছু চেঞ্জ দেখতে পেয়েছি?
আমার তো মনে হয় না।
কিভাবে আপ্যায়নটা হলো বলো?
হ্যাঁ,
দিব্যর চেঞ্জ হয়েছে 1 মাস 12 দিনে?
হ্যাঁ, একটু হয়েছে। হ্যাঁ, তো ওই প্রোমোটার দিনে আমি প্রোমোটা করে খুব মজা পেয়েছিলাম, মানে সোনারূপা কিভাবে রিয়াক্ট করবে বাবাকে দেখে, যে বাবা এরকম কেন করছে।
হ্যাঁ,
যখন মানে এখানে প্রথম দিন যখন এলাম, মানে 1 মাস 12 দিন পর মেবি, হ্যাঁ 1 মাস 12 দিন পর প্রথম যখন এদিকে, আমার মনেই হয়নি আমি এতদিন আসিনি। কেন কি জানি হয়তো আত্মাটা এখানেই পড়েছিল। ইভেন হ্যাঁ, ইভেন আমরা সবার প্রথম ওই ঢোকে।
ভালোবাসার জায়গা।
হ্যাঁ, এটা
এমনিও বাংলা ধারাবাহিকে নায়িকাদের ওপর বেশি চাপ থাকে,
সবার লাস্টে আমি যাই, দরজা তালা দিতে আসে, আমি বলছি আমি আছি আছি।
এটা এটা নিয়ে এটা এটা নিয়ে কোনো অস্বীকার, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই।
আর বাংলা ধারাবাহিকে নায়িকাদের চাপ বেশি।
হ্যাঁ হ্যাঁ, 100% বেশি। কারণ
অপেক্ষার অবসান, মানে যাকে দেখার জন্য সবাই ছটফট করছিল সূর্য দীপার মিল হোক, ফাইনালি সূর্য এখন দীপার পাশে বসে আছে। আজ আমরা ইন্টারভিউ নিচ্ছি 700 পর্বে, মানে 700 পর্ব, তার একটা উত্তেজনা তো আছেই। সূর্য ফিরে এসেছে, কতটা মিস করছিলে আগে বলো?
দুটো একসঙ্গে সেলিব্রেট করা হচ্ছে রীতিমতো।
দুটো একসঙ্গে সেলিব্রেশন,
একদমই, মানে মনটা একটু খারাপ, কারণ সবাই নেই, কারণ সবার সঙ্গে সেলিব্রেট করা একটা আলাদা মজা।
একদমই তাই,
আর 700 এপিসোড মানে এটা তো, এই জার্নিটা তো শুধু একার জন্য নয়, এটা সবার মিলে। তো এই সেলিব্রেশনটা আমি চেয়েছিলাম সবাই মিলে হোক, তো তারপরেও ঠিক আছে, অন্য একদিন হবে, কি আছে।
একদমই। সূর্যকে কতটা মিস করছিলে বলো?
সূর্যকে খুব মিস করছিলাম এই কারণেই বলছি, কারণ সত্যি কথা বলতে ডে ওয়ান থেকে এটা তো একটা আলাদা কেমিস্ট্রি দেখানো হয়েছে, তো এই জার্নিটা অনেকটা, তো সেখানে এক মাস কেন, একটা দিনও যদি সূর্য না থাকে তো সেটা অনেকটা মিস জমে যায় আর কি। তো একদিন যেটা আমি বললাম, এক মাস তো অনেক পরের কথা।
একদমই তাই। তা যখন ফিরে এলো, সূর্যকে জিজ্ঞেস করছি, যখন এবার অফস্ক্রিন জিজ্ঞেস করছি, যখন ফিরে এলো এখানে কতটা এক্সাইটমেন্ট ছিল সবার মধ্যে, আর কিছু কি চেঞ্জ দেখতে পেয়েছো?
কিছু চেঞ্জ দেখতে পেয়েছি?
আমার তো মনে হয় না।
কিভাবে আপ্যায়নটা হলো বলো?
আপ্যায়ন যেরমভাবে হতো সেরমভাবে, মানে ইভেন আমি সত্যি কথা বলছি, আমি যখন মানে এখানে প্রথম দিন যখন এলাম, মানে 1 মাস 12 দিন পর মেবি, হ্যাঁ 1 মাস 12 দিন পর প্রথম যখন এদিকে, আমার মনেই হয়নি আমি এতদিন আসিনি। কেন কি জানি হয়তো আত্মাটা এখানেই পড়েছিল। ইভেন হ্যাঁ, ইভেন আমার ডিরেক্টোরিয়াল রুমে মা আছে, মা কালী, মা দক্ষিণা কালী আছেন।
ভালোবাসার জায়গা।
তো আমি মাঝে মাঝেই ওনার কথা ভাবতাম, ওনাকে খুব মিস করতাম। তো আবার যখন এসছি তো হ্যাঁ ডেফিনেটলি সবাই আনন্দ করছে, সবাই বলছে হ্যাঁ হ্যাঁ এই তো ফিরেছে কাকা, ফিরেছে কাকা, ফিরেছে। তো ওই মজা লাগছে। বাট আমি কিন্তু মানে আমার মানে যেদিনকে আমি ঢুকেছি এখানে আমার একবারও মনে হয়নি যে আমি এতদিন বাইরে ছিলাম বা এতদিন আমি অফ ছিলাম। বাট আমার বাড়িতে 4-5 দিন 6 দিন তারপর আমার মনে হয়েছিল যে কিছু না একটা মানে আমার দিনচর্যাটা না ঠিক করে হচ্ছে না, কিছু একটা মিস যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা মানে ওদের অনেক বেশিক্ষণ থাকতে হয়, ওদের সকালবেলা এসে চুল করা, শাড়ি পরা, সবার প্রথম ওই ঢোকে। হ্যাঁ এটা
এমনিও বাংলা ধারাবাহিকে নায়িকাদের ওপর বেশি চাপ থাকে,
সবার লাস্টে আমি যাই, দরজা তালা দিতে আসে, আমি বলছি আমি আছি আছি।
এটা নিয়ে কোনো অস্বীকার, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই।
আর বাংলা ধারাবাহিকে নায়িকাদের চাপ বেশি।
হ্যাঁ হ্যাঁ 100% বেশি। কারণ হচ্ছে ওকে যখন কল টাইম দেওয়া হয় তার 1 ঘন্টা পরেই আমার কল থাকে। তার কারণ ওকে পুরো তৈরি করতে লাগে, ওকে দীপা সাজাতে লাগে পুরোপুরি। তো দেন ওই মানে ওই ব্যাপারটা আর কি। তা আমি কোথায় বলছি, কি বলছিলাম, আমি টপিক থেকেই বেরিয়ে গেলাম, অন্য জায়গায় চলে গেলাম।
হ্যাঁ মানে বেশ ভালো লাগছে, মানে এসে কোনো চেঞ্জ দেখতে পাবো।
হ্যাঁ বেশ, না এসে এত কিছুই চেঞ্জ সেরকম দেখতে পাইনি, ওর হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়েছে শুধু। হ্যাঁ
দিব্যর চেঞ্জ হয়েছে 1 মাস 12 দিনে।
হ্যাঁ, একটু মোটা হয়েছে, একটু।
একটু বাড়িতে মানে ছুটি এখন ফ্রি টাইম পেয়ে এনজয় করছে, খাওয়া দাওয়া করেছে, মজা করেছে, আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে
এই গ্যাপটা আমি পেলে না, আমি জানি না, আমি হয়তো ডিপ্রেশনে চলে যাব, সিরিয়াসলি বলছি।
এত
কারণ এই ডেলি লাইফটা, এটা আমাদের কাছে এতটাই ব্যস্ততম লাইফ, তো 14 ঘন্টা আমরা যে কিভাবে কাজ করি সেটা সবাই জানে, শুধু আমি বলে না, ইউনিটের প্রত্যেকটা মেম্বার।
কাজ ভালোবাসা
তো এই কাজটা না থাকলে একদিন ভালো লাগবে, দুদিন, আমরা যখন গ্যাপ পাই দুদিনের, আমরা ঘুরতে চলে যাই, ফিরে আর মানে ওখানে গিয়ে এরকম একটা বিষয় হয়, গেলাম একদিন থাকবো, মানে কোথাও ঘুরতে যাওয়ার কথা বলছি, একদিন গিয়ে আমরা খুব এনজয় করছি, খুব এনজয় করছি, তার ঠিক একদিন একটা রাত কাটবে, আমার এটা হয়েছে, কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং, পারছি না থাকতে, এরকম। মানে ওখানে গিয়ে, এখানে থেকে আমার মনে হচ্ছে ওখানে যাই, ওখানে গিয়ে মনে হচ্ছে আমি এখানে কাজে আসি, এইরকম একটা ব্যাপার।
ওখানে মিসিং এটা হয়, কিছু করার নেই, কিছু করার নেই। কিন্তু যখন ফিরলো এরকম একটা মানে ওর চরিত্রের হিউজ চেঞ্জ, সেখানে দীপার প্রচুর দায়িত্ব।
এই গল্পটা সত্যি আমার পার্সোনালি অ্যাকচুয়ালি দায়িত্ব তো ডেফিনেটলি আছে, কিন্তু তারপরেও এই গল্পটা আমি মানে আমার কোথাও গিয়ে একটু ইন্টারেস্ট লাগছে, গল্পটার মধ্যে না আলাদা কিছু আছে। আর ডেফিনেটলি এই আমি জানি না ওর এটা ফার্স্ট পার্ট কি না, যেরকম পাগলামোর পার্ট, এটা একটু লং, মানে এটা কদিন যাবে আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে মানে আমি যেমন একদিনের জন্য অভিনয় করেছিলাম, মানে অভিনয় করেছিলাম এই ক্ষেত্রে মিশকাকে জানার জন্য, তো সেটাও আমার কোথাও গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম।
তুই যত দেরিতে আমায় সুস্থ করবি ততদিন যাবে।
ইন্টারেস্ট। না, এবার সবটা তো আমার হাতে নেই না, গল্প যেটা বলবে সেটাই হবে।
আমি বলছি
না তাড়াতাড়ি ভালো দীপার, তবু দীপার ছোঁয়ায় যাই হোক সূর্য মেন্টালি হলো কি আছে, দীপাকে বেশ ধরে নিয়েছে
ওদের সুস্থ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
সিনগুলো না খুব মজা পাচ্ছি গো, সিনগুলো খুব মজা পাচ্ছি, মানে শুধু ওকে নিয়ে না, আর অনেকগুলো ওখানে মানে যারা যারা আছে তাদেরকে সামলানো, মানে মেন উদ্দেশ্য ওকে সামলানো, কিন্তু তারপরেও আরো বাদবাকি যারা, কারণ ওটা তো আমার কাজ, আমি ওইভাবেই গিয়েছি।
সিনগুলো, দীপাকে মনে রেখেছে একদমই তাই।
আর সোনারূপা, এরপরে যে টুইস্টটা আসছে মহাপর্ব, মানে যেটা প্রোমোটা অনএয়ার হয়েছে, হ্যাঁ, তো ওই প্রোমোটার দিনে আমি প্রোমোটা করে খুব মজা পেয়েছিলাম, মানে সোনারূপা কিভাবে রিয়াক্ট করবে বাবাকে দেখে, যে বাবা এরকম কেন করছে।
মহাপর্ব হ্যাঁ, সেটাই, মেয়েদের উপর
তো এইটা ওদেরকে
হ্যাঁ, ওটা আমিও খুব অপেক্ষায় আছি যে ব্যাপারটা কি হবে, ওই সিনটা কি ডায়লগ কি আসবে, কি
অত্যাচার, ওই সিনটা কি হবে।
তারপরে এটাও হতে পারে ওদের সঙ্গে বন্ডিংটা খুব ভালো হয়ে গেল সূর্যর,
সংলাপ আসবে।
একদমই।
এটাও হতে পারে।
যাক, শেষ করবো, পরপর প্যাক আপ হয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আর ফাইনালি যেভাবেই হোক না কেন সূর্য দীপার মিল হোক, আর মানে দীপার ভালোবাসায় সূর্য সুস্থ হয়ে উঠুক খুব তাড়াতাড়ি।
ওরা কিন্তু ক্লোজ এসছে, ওখানে কিন্তু অনেকটা রিলিফ হয়েছে।
ভীষণ ক্লোজ এসছে, এটা রিলিফ হয়েছে একদমই তাই।
হ্যাঁ, এটা অনেকটা রিলিফ হয়েছে।
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের এক কথা যেটা আমি বলতে চাই সবসময়, যে আপনারা যেভাবে আমাদের ভালোবেসেছেন, পাশে থেকেছেন, সেভাবেই পাশে থাকুন। আজকে আমরা 700 এপিসোড 2024-এর মতো একটা সালে দাঁড়িয়ে 700 এপিসোড উদযাপন করছি। হ্যাঁ, ও এক্ষুনি বললো যে শিওর আমি এটা 1000 হবে, ঠিক আছে। এখন আমারও মনে হচ্ছে এটা হয়ে যাবে, 1000 হয়ে যাবে। তো আমি আগে থেকে আপনাদের thank you জানিয়ে রাখছি 1000 হচ্ছে বলে।
হ্যাঁ, মানে অনেকদিন আগেই কিন্তু আমার হাজারের কাছাকাছি চলে যেতাম যদি না 5 দিন টেলিকাস্ট থাকতো।
5 দিন হতো। এক বছর আমরা 5 দিন ছিলাম, এক বছর মানে হচ্ছে 52 সপ্তাহ 104 দিন, মানে 104খানা এপিসোড, মানে 800 কমপ্লিট হয়ে গেছে হিসেব মতো, ওরমভাবে দেখতে গেলে 800 কমপ্লিট হয়ে গেছে। তো এটা ওই ম্যাজিকটা না থাকলে হয় না, ওই ম্যাজিকটা আপনাদের জন্যই রয়েছে। সব কিছু মিলিয়ে তো একটা মানে একটা প্রজেক্ট, সেই ব্যাপারটা, ওই কাঠামোটা তৈরি হয়। ওটা মানে যেটা ব্যাকবোন, যেটার জন্য প্রজেক্টটা দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে দর্শকের ভালোবাসা, দর্শকের ইচ্ছা, দর্শকের সব কিছু। তো আপনারা টিভিটা দেখেন, আমাদের দেখেন, অনুরাগের ছোঁয়া দেখেন, গল্পটা ভালোবাসেন, সূর্যদীপাকে ভালোবাসেন, তো ওই জন্যই এটা মানে এটা এখনো অবধি এরকম জায়গায় রয়েছে এবং ভবিষ্যতে আরো যাবে আশা করছি।
একদম, thank you, thank you.
আয় এখানে আয়, তুই সবার আগে আয়।
চলে এসো, চলে এসো নবীন, যা হয়েছে
আরে নবীন তুই ছবি তুলছিস, তুই এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ,
ওদের কারোর থেকে নিয়ে নে।
এই দেবানন্দ আমাকে এক মাস কল দেয়নি।
আরে ওদের কাউকে কাউ দীপা, একটা সুন্দর গ্রন্থনা দিয়ে শুরু করো, করে একসঙ্গে সুন্দর করে কেকটা কেটে নাও।
আমাকে দায়িত্ব দিও না, সবাই মিলে আজকে সবাই মিলে কেকটা কাটো।
একদম। হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে কেকটা কাটো নাও। শুরু করো দীপা, রেডি? চলো দীপা রেডি, অ্যাকশন, শুরু করো।
শুরু করো মানে।
ভূমিকা দাও, ভূমিকা কেক।
ওকে, আজকে আমাদের 700 এপিসোড কমপ্লিট হলো, 701 নম্বরে পা দেবো। তো এটা অবশ্যই দর্শকের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে এইভাবেই তোমরা সাপোর্ট করো, ব্যাস আর কিচ্ছু চাই না। এইভাবে 700 থেকে যেন আমরা 1000 এপিসোডে যেতে পারি, শুধু তোমাদের সাপোর্টটা চাই ব্যাস। আমরা এবার কেক কাটি সবাই মিলে, চলে এসো।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের
চলো চলো চলো, কেকটা কাটি এবার।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ শব্দটা যতবার বলবো আমরা ততটাই কম বলা হবে। এটা গোটা একটা টিমের কাজ। আমি সবসময় একটা জিনিস দেখি, মনে করি এবং আপনাদেরকে শেয়ারও করি যে ক্যামেরার সামনে আমরা যে কজন দাঁড়িয়ে থাকি, যারা আমরা কাজ করি, তার থেকে অনেক বড় টিম ক্যামেরার পেছনে অক্লান্ত পরিশ্রম করছে। এটা একটা গোটা টিমের কাজ এবং সবশেষে আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কিচ্ছু নই। এবং আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা সাতের পেছনে দুটো শূন্য লিখতে পেরেছি, এটা অনেক বড় জন্য এবং এই সুযোগটা দেওয়ার জন্য। আর সবশেষে অডিয়েন্স, অনেক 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 ধন্যবাদ। Thank you. Team অনুরাগের ছোঁয়া, hip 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 hip.
চলো চলো চলো।
এই দেখো দেখো, কেকের কালার আর তোমার জামার কালার একই হবে।
মনের টান।
দাদা এরকম করো না, কোনায় লুকিয়ে থেকো না, সামনে এসো,
চলো চলো, কাটো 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 কাটো, ওকে ওকে,
এসো সামনে।
কাটো কাটো কাটো, চলো
মিশে দি।
আয় তোরা কাট।
দেখো তোরা কোনায়
আরে এসো না, এসো
কাট না, এই
কোথায় চলে গেল।
এসো এসো এসো,
সবাই
চলো
সবাই হাতে।
আছি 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 আছি,
চলো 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 চলো, কাটি পাটি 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 পাটি, ওরা আসবে।
আরে তোমরা কেন ওখানে ওখানে আসবে?
এসো না।
চলো চলো চলো। সোনা রূপাকে খুব মিস করছি আজকে।
হ্যাঁ সত্যি।
চলো, এই এন্টায়ার সেনগুপ্ত ফ্যামিলি।
সেনগুপ্ত ফ্যামিলি।
আরে ঠিক আছে,
বাট
সবাই সাইলেন্ট হয়ে গেছে।
কি হবে?
পাটি অসীম কোথায় গেলে?
হোক না,
তোমারও কি মন এসছে?
হোক না, আজকে দেবদূতদার হোক না মিস করছি আমরা।
হ্যাঁ।